ছু মন্তর ছু কালী কুত্তার।
ছি ভাই, আমি হয় নাই। ও সি ভিডিও করা উচিত ছিল না, হ্যাঁ দুইটা ছক্কা একলা করছে ভাই। এই যে যাত্রা শুরু, এই যে এখানে তুমি এখান থেকে যাত্রা শুরু করবা।
মানে আমি ওখান থেকে করবো।
যাত্রা শুরু করলাম না, আমি ব্যাংক থেকে দুশো টাকা পাবো। দুশো টাকা দাও ব্যাংক থেকে আমাকে।
কেন দুশো টাকা?
এই যে যাত্রা শুরু করছি, এই জন্য আমি ব্যাংক থেকে দুশো টাকা পাবো। এই যে দেখছো,
আচ্ছা ঠিক, একশো
হুম,
এই নাও
ভাঙতি ভাঙতি দিতেছো?
দেই, পঞ্চাশ, দেড়শো,
আরে এত ভাঙতি করো না, ভিডিও করতেছি আমি।
সত্তর, এই হচ্ছে নব্বই,
যাক, ব্যাংক হ্যান্ডেল করার মানুষ ভালোই আছে।
আর এই হচ্ছে তোমার দশ। তোমার দুশো টাকা তোমাকে শোধ ভাই, বাকি টাকা আমার। বেশি দিন শেষে যার টাকা বেশি থাকবে সেই জিতবে।
সে না একজন রে ফকির বানালে তো এক টাকাও থাকবো না।
ছু মন্তর ছু কালী কুত্তার গুণ একটা শর্ট সুন্দর বুম শাকালাকা বুম জিত ফাক।
ছি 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 ছি। এই যে আট উঠলো না,
হ্যাঁ, আটটা ঘরে যাবা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট আট ঘর কি জিন্দাবাজার?
তিন চার না,
আমি জিন্দাবাজার খোঁজো, জিন্দাবাজার কই?
জিন্দাবাজার হচ্ছে সাত, বনানি
হ্যাঁ জিন্দাবাজার দাও, জিন্দাবাজার কিনলাম আমি, দিতে হইব।
ওয়ারি, এই যে জিন্দা জিন্দাবাজার
হ্যাঁ জিন্দাবাজার দাও, জিন্দাবাজার কিনবো আমি।
না,
জিন্দাবাজার কেনার জন্য এই যে জিন্দাবাজার কিনলাম আমি, একশো টাকা দিব আমি,
একশো টাকা তোমার কে কইছে? ও
একশো টাকা ব্যাংকে দিব আমি। জিন্দাবাজার দাম একশো টাকা,
কথা বুঝছি, ব্যাংকে একশো টাকা।
বুঝছো? এই যে ব্যাংকে রেখা দিলা টাকা।
হ্যাঁ মারো,
এখন তুমি মারো, তোমার একটা ছক্কা উঠে দিয়ে তুমি যাও, যা উঠছে ছক্কা উঠছে, যাত্রা শুরু করো। যাত্রা শুরু করে ব্যাংক থেকে দুশো টাকা নাও।
এই দিশে নিলাম। হ্যাঁ
কেন আমার ভাঙতে দিলে আর নিজের বেলায় নোট? না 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 কেন আমি ভিডিও করতেছি এখন, নাও। নিলা না?
হুম,
হুম, আমার আবার ছক্কা উঠছে, বাট ভিডিও করিনি, মারলে মানুষ বুঝতো যে সত্যি ছক্কা উঠছে। দুইটা ছক্কা উঠছে। এই যে বিশ্রাম ঘর, এখান থেকে আমি চলে যাব বারোতে বিশ্রাম ঘরে, বিশ্রাম করবো এখন। আমি চাইলে এখানে থাকতে পারবো, আমি লড়তেও পারতাম না।
এগারো নয়
এগারো,
এগারো
এগারো কি বিদ্যুৎ সুবিধা, এটা কি কিনবা?
কিনবো, কেনা উচিত কিনা?
কেনা তো উচিতই গেমেন্টে। তাই সাপোজ এটা তুমি কিনলা না, এই যে আমি কোনটা জানি কিনছি, কই জিন্দাবাজার আমি কিনছি না, এই যে এটা আমার গুডি, হ্যাঁ এই যে এটা আমার গুডি না, এখানে তুমি যদি আসো না তোমার গুডি আইলি আমার টাকা দেওয়া লাগবো, বুঝো নাই?
জিন্দাবাজার।
একশো টাকা না, একশো টাকা তোমার দিতে হইব, একশো টাকা। আর মোট কত টাকা দিতে হইব তোমার? দিয়ে জিন্দাবাজারের কত?
জিন্দাবাজারে একশো
জিন্দা বাজারের ভাড়া জায়গা ছয় টাকা হোটেলের জন্য। যদি তুমি এর মধ্যে হোটেল বানাতে যাও তাহলে তোমার পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হইব। আমি যদি এখানে হোটেল বানাই তাহলে তোমার পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হইব। আমি যদি জায়গা কিনছি, জায়গার জন্য জাস্ট প্রত্যেক বাড়ি একটি করে বাড়ির জন্য তিরিশ টাকা, দুইটি হলে নব্বই টাকা, আর তিনটি দুশো সত্তর টাকা। আর আমি মাত্র জায়গা কিনছি শুধুমাত্র জায়গার জন্য ছয় টাকা ভাড়া, শুধুমাত্র জায়গার জন্য ছয় টাকা। এখন আমি একটা আমি দুইটা দুইটা আমি তিনটা বাড়ি বানা না দা দুইটা বাড়ি বানাই যদি আমি, তাহলে নব্বই টাকা দিতে পারবো তোমার। পানি সুবিধা, হ্যাঁ টাকা দাও, দেড়শো টাকা পাবো।
দাও একশো পঞ্চাশ।
হুম এই পঞ্চাশ টাকা, হ্যাঁ দেড়শো টাকা পাবো।
হুম, আমার নয়
পাঁচ আর দুই সাত,
সাত। ও
ছয় আর পাঁচ এগারো। গুটি
আট নয় এগারো। ওরে বাবা, দুইশো টাকা
আমার জিন্দা বাজারে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়া হোটেল বানাইলাম।
নাও।
হ্যাঁ নন্দীবাড়িতে আমি জায়গা কিনছি। ও মাই গড, নাও তুমি মারবা এবার। পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে তোমাকে, ফতুর হয়ে যাবে তুমি আমার জায়গার মধ্যে আইসো।
আচ্ছা, আমার যেহেতু ঘর,
আমার অপোনেন্ট প্লেয়ার একটা কিনছে আর আমি চারটা কিনেছি। সে চানাচুর খাচ্ছে, চানাচুর খাও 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 চানাচুর খাও,
আমার লুঙ্গি খুলে গেছে।
দাও মারো করো গনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ভাগ্য পরীক্ষা গুডি উড়াও।
ভাগ্য পরীক্ষা এটা, আচ্ছা ওইটা ভাগ্য পরীক্ষা তাই।
হ্যাঁ ভাগ্য পরীক্ষা আমার, আমি উঠামো গুডি। ভাগ্য পরীক্ষা দেখি কি অবস্থা। ভাগ্য পরীক্ষা যাত্রা শুরু, ও যাত্রা শুরুতে যেতে বলছে।
কি হচ্ছে?
যাত্রা শুরুতে যাই দুশো টাকা পাবো আমি। দাও যাত্রা শুরুতে আসো, আমার গুডি যাত্রা শুরুতে দাও, দুশো টাকা দাও ব্যাংকের থেকে। একবার তো আমার ভালোই হইলো, মজাই হইতেছিল টাকাই। ওফ অপোনেন্টের টাকা নেই, আমার অপোনেন্টের টাকা নেই, but look at me, I have become rich.
দশ এগারো।
জেলখানে আসো, এখানে দাও গুডি, জেলখানে আসো। ঢুকছো এখন তিন দিন মারতে পারবা না, তারপরে ব্যাংকের পঞ্চাশ টাকা জরিমানা দিয়ে বাইরে বা তিন দিন পরে, কথা বলছো। দুই উঠছে, আবার ভাগ্য পরীক্ষা, এক দুই, এই দুই ভাগ্য পরীক্ষা দিয়ে কি হয় আবার, এটা এইভাবে থাকবে ভাগ্য পরীক্ষা। ও সরি, ভাগ্য পরীক্ষা এখন ভাগ্য পরীক্ষা দেখি উঠে কি অবস্থা।
কি জানি
ভাগ্য পরীক্ষা ব্যাংক হতে উত্তরাধিকার সূত্রে একশো টাকা পাবে। সেই সেই টাকা পাইতেছি তো পাইতেই আছি। Oh my God, thank you very much for your kindness. নয় উঠছে কইলো গুড়ি কমার নন্দী বাড়িতে কেন
এটা কি এই মুহূর্তে সারবা? মধ্যে নিজে কয়।
আরে আচ্ছা নয়, এই নয়, সুযোগ গ্রহণ, সুযোগ গ্রহণ করে আমার একটা সুযোগ দেখি তো, একটা সুযোগ গ্রহণ, সুযোগ, আরে এটা এনে থাকবো, সুযোগ গ্রহণ, বিশ্রাম,
হুম, ছাইড়া দিছে।
সুযোগ গ্রহণ, সুযোগ গ্রহণ হলো আকুয়া ঘরে যেতে হবে। যদি যাত্রা শুরু অতিক্রম করেন তাহলে ব্যাংক হতে দুইশো টাকা পাবে। আকুয়া ঘরে যাও দি,
কাকু ঘর কই?
খোঁজো।
এখানে যাইব।
না না আকুয়া করে দাও, আমি দুশো টাকা পাবো না।
তাহলে পুরোটা মারো।
এই আকুয়া করে দাও, ব্যাক করো সুযোগ গ্রহণে। এই যে এটা হয়েছে, আমি আকুয়া করে যেতে গেছি সুযোগ গ্রহণে, এই আকুয়া করে ব্যাক করলাম। আর একটু লেগা বাচ্চা গেছি, নাহলে গাইস জেলখানে যেতাম গা। আরো আলা, এখন তুমি পঞ্চাশটা জরিমানা দিবা না?
জেলখানাতে বাইরে তো না মাহিয়া,
পাঁচ আর এক ছয়, হ্যাঁ ঠিক আছে, জরিমানা দাও ব্যাংকের
ছয় ছয় যাও।
পঞ্চাশটা জরিমানা। ছয় কই?
ইচ্ছা মতো টাকা লই লও।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, সরি সরি সরি, এক দুই তিন চার পাঁচ ছয়,
পিসি যাইব, পিসি যাইব কি লাগে?
তুমি এই খেলা খেলছো কোনো সময়?
পণ্ডিত পাড়া।